দু হাজার ছাব্বিশ সালে আপনার মকর রাশি জাতক ও জাতিকাগণ ভালো ফল যে করবে তার অনেক কারণ আছে এবং মাঝে মাঝে একটু চাপের মধ্যেও তাদের থাকতে হবে। এর কারণটা হলো দু হাজার ছাব্বিশ সালে আপনার আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আলাপ এবং আলোচনা করি তাহলে আমরা দেখব সাধারণতভাবে মকর রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু শনি। এবং আপনার আপনারা তো জানেন এই মকর রাশি থেকেই আপনার শুক্র এবং রাহু গোচর করবে। এই রাহু গোচর করে আপনার কিন্তু শনি মানে কুম্ভ রাশিতে তারা যাবে। তখন মকর রাশির এই যাওয়ার আগে মকর রাশি বিশেষ করে ছয়ই ফেব্রুয়ারির পর দেখা যাবে যে মকর রাশির জাতক ও জাতিকাগণের এই এখন থেকেই আজ থেকেই তাদের আয় বাণিজ্যের নতুন নতুন পথ উন্মুক্ত যেমন করবে, তেমনি তাদের অর্থনৈতিক এবং গভীর প্রশান্তি ও প্রকাশ্যে তাদের বিজয় বছর হিসাবে কিন্তু তারা প্রমাণ প্রমাণ করতে সক্ষম হবে। কারণ সবচেয়ে বড় সুখবর হলো এই যে শনি সাড়ে সাতি, আপনার শনি সাড়ে সাতি অর্থাৎ সাত বছর দীর্ঘ কঠিন শনি সাড়ে সাতি একটা অবসান ঘটতে সে কিন্তু আপনার তার ঘটতে চলে তার শনি সাড়ে সাতি নেমে গেছে। অর্থাৎ এই যে সাতটি বছর শনি তার ঘাড়ের উপর একেবারে আপনার বোঝা হয়ে ছিল সেটা কিন্তু তার অবসান ঘটছে। এবং এই এবং আপনার অধিপতিও কিন্তু শনি, এবং শনির অত্যন্ত প্রিয় ঘরও কিন্তু আপনার মকর রাশি, এবং যার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণ প্রধানত তিনটা নক্ষত্র নিয়ে সে কিন্তু অবস্থিত। যেমন মকর রাশি আপনার উত্তরাষাঢ়া নক্ষত্র এবং আপনার উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, বাইশ নং শ্রবণা নক্ষত্র, দেবগণ, তেইশ নং ধনিষ্ঠা নক্ষত্র আর রাক্ষসগণ, এবং এদের রাগটা সিংহের মতো অবস্থান করে। এখন কথা হলো এই যে আপনার মানে মানে ধনুরাশির জাতক মানে মকর রাশির জাতক ও জাতিকাগণের যে আষ্টপৃষ্ঠে আপনার বেঁধে রাখে আপনার শনি, এই শনি কিন্তু অনেক ক্ষেত্রেই আপনাকে কিন্তু সুফলতা আপনাকে দেবে এই ছাব্বিশ সালে। অর্থাৎ ছাব্বিশ সালে আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পারবো মানে আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণের মকর রাশি আপনার যদি আমরা পৌরাণিক গল্প বা পৌরাণিক কাহিনী বা বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে মকর রাশিকে, মকর রাশি সাধারণত আপনার গঙ্গা, গঙ্গার মানে গঙ্গা বরুণের বাহন হিসাবে ধরা হয়। এবং এছাড়া মকর রাশি আপনার এই বর্তমান সময় অত্যন্ত কার্যকরী ভূমিকাও রাখতে পারবে, সেটা রাজনৈতিক দেশ এবং প্রেক্ষাপটে উপর বিচার বিশ্লেষণ করে। এবং মকর রাশির জাতক জাতিকাগণের আপনার যদি আমরা দেখি রাশিচক্রে আপনার অনেক ক্ষেত্রে মকর রাশির জাতক ও জাতিকাগণের মানে শনি যদি আমরা দেখি, শনির অত্যন্ত প্রিয় রাশি হিসাবে ধরা হবে মকর রাশির জাতক ও জাতিকাগণকে। এবং আপনার মকর রাশির জাতক জাতিকাগণ গণের বিশেষ করে বৃষ রাশি, কন্যা রাশি, কন্যা রাশির জলজ রাশি হিসাবে ধরা হবে। এবং কর্কট, বৃশ্চিক এবং মীন তাদের সঙ্গে একটা ভালো মিল খুঁজে পাওয়া যায়। এবং এই জাতক জাতকের মেয়ে যদি হয় তারা কিন্তু মকর রাশির সঙ্গে সুখ স্বাচ্ছন্দ্যে তাদের তারা কাটাতে পারে বা তাদের আপদ বিপদটাও তাদের কম হয় বা তাদের সংসারটাও তাদের ভাঙে না। অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণকে আমরা যদি দেখি তাহলে শনি কিন্তু তার তৃতীয়ভাবে সারা মাস কিন্তু এই আপনার সারা মাস কিন্তু মীন রাশিতেই অবস্থান করবে। তৎসঙ্গে আপনারা জানেন শুক্র ও রাহু আপনার গোচর করতে চলছে, মানে গোচর করার সঙ্গে তার একটা প্রভাবও কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ পাবে। রাহু তার কিন্তু দ্বিতীয় ভাবে, কেতু কিন্তু অষ্টম ভাব সিংহ রাশিতে কিন্তু অবস্থান করছে। অতএব এবং দেবগুরু বৃহস্পতি সে মিথুন রাশিতে আপনার সারা মাস জুড়ে অবস্থান করবে। তাহলে আপনার এই যে রবি রবি রবির বছর হিসাবে ধরা যেমন হয়, কিন্তু মকর রাশিকে আপনার এই রবি পিতা পুত্রের এই যে সময়টা, তখন কিন্তু মকর রাশির জাতক জাতিকা গণের লগ্ন হবে, সে কিন্তু এই জানুয়ারির শেষের দিক থেকেই কিন্তু তার একটা কাজের গতি অন্য ধারা আপনার কিন্তু পাবে। মঙ্গল ধনু দ্বাদশ মকর, অর্থাৎ এখানে মঙ্গলের কিন্তু উঁচু ঘরে অবস্থান করছে। তার মানে আপনার মঙ্গলের মানে কঠিন পরিশ্রম বেড়ে যাবে, তার রানিং ফাস্ট পাওয়ারটা বেড়ে যাবে এবং উচ্ছ্বাসটাও কিন্তু তার বেড়ে যাবে। অতএব মকর রাশির জাতক জাতিকাগণ ধীরে ধীরে এই জানুয়ারি মাসে যতটা সফলতা না দেখাতে পারলেও ফেব্রুয়ারি ছয় ফেব্রুয়ারির পর সে কিন্তু তাদের কাজের শক্তিশালী আত্মবিশ্বাস এবং প্রত্যয় ধীরে ধীরে অগ্রগতির দিকে সে কিন্তু আপনার বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত সে কিন্তু টেনে নিতে পারবে। এবং প্রথমার্ধে নিজে কিছুটা গুটিয়ে আপনার এখন সেটা জানুয়ারি মাসে সে কিন্তু শেষের দিকে তার গুছানোটা প্রায় শেষ হয়ে গেছে, যা ফেব্রুয়ারি মাসে তার কার্যক্রম শুরু হবে। এবং বিগত দিনে কিছু ভুল ভ্রান্তি থেকেও সে শিক্ষা লাভ করেছে। মকর সংক্রান্তির পর তার কার্যক্রম ক্ষমতা মানে মকর রাশির জাতক ও জাতিকাগণের কার্যের অগ্রগতি তার কিন্তু গঙ্গাকে অর্পণ করার মধ্য দিয়েই তার কিন্তু কাজের শুরুটা সে কিন্তু শুরু করে দিয়েছে। তার সেলপাতি বৃদ্ধি পাবে, পুরানো সেলপাতি ধারাটাতে তার কিন্তু গতিটা বেড়ে যাবে। এছাড়া আপনারা জানেন মানে ঐশ্বর্যশালী বলা হয় শুক্রকে, এবং ছয়ই ফেব্রুয়ারি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে সে গোচর করবে। এই যে এবং শুক্র এই রাশিতে দোসরা মার্চ পর্যন্ত সে কিন্তু থাকবে, এবং যার কারণে দেখা যাবে মকর রাশির জাতক ও জাতিকাগণের সময় নষ্ট করার মতো তার সময় কিন্তু তার থাকবে না, যার কারণে তার প্রতিটি কাজে সে কিন্তু একটা অগ্রগতির দিকে ধাবিত হবে। এবং মকর রাশির জাতক ও জাতিকাগণের দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে তার কাজের ধারার মধ্যে নতুনত্ব ভাব এবং কর্মস্থলে তার যে বিঘ্নতা ছিল সেটাও সে সমাপ্ত করতে পারবে। তাছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে তার একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠার কারণে এবং বড় ধরনের জটিল একটা কাজ সে সমাধান করার কারণে আপনার দেখা যাবে আর সহকর্মীদের একটা সহযোগিতা সে পাবে। এবং আপনারা জানেন আপনার শনিকে কর্মদাতা হিসাবেও বলা হয়, ভাগ্যদাতা হিসাবেও বলা হয়, কিন্তু মকর রাশি থেকে শনির এই যে বড় বোঝাটা, শনি সাড়ে সাতি নেমে যাওয়ার পর তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন এবং গ্রহদের এই নতুন বছরে গ্রহদের পরিবর্তন, যেমন আপনার শুক্রর পরিবর্তন, আপনার রাহুর পরিবর্তন এবং শনির একটা পরিবর্তনে আপনার মকর রাশির জাতকের জাতিকাগণের একটা মানে অর্থ, তার তার প্রাপ্তি অর্থটা দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থটা সে যেমন পাবে, তার মানে ব্যাংকিং একটা লোনের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে যাচ্ছিল সেটা তার যেমন হাত হাতের মধ্যে এসে যাবে। শুধু তাই নয়, জমি জমা সংক্রান্ত ব্যাপারে মামলা মোকদ্দমায় সে আটকে ছিল সেই জায়গাটাও তার কিন্তু আপনার হস্তগত হয়ে যাবে। বিশেষ করে তার রবি, মঙ্গল ও শুক্র, বুধ আপনার মানে মকর রাশি কিন্তু মঙ্গল উঁচু ঘর আপনার রাশি প্রবেশ করার কর্মজীবনের গতি আসবে এবং আপনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনি নিয়ে আসতে পারবেন। এবং দৃঢ়ভাবে পরিকল্পনা প্রত্যয় যা করেছিলেন সেটাও মকর রাশির জাতক ও জাতিকাগণ নেতৃত্বে মঙ্গলের কারণে তার নেতৃত্বের কারণে প্রশংসা আপনি কুড়াতে পারবেন এবং সুশৃঙ্খলভাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ তার অগ্রগতি ধারাটা সে বজায় রাখতে পারবেন। লগ্নে মঙ্গলের অবস্থা সাহস আপনাকে যোগাবে, আত্মবিশ্বাস যোগাবে এবং ধৈর্য বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং আপনাকে অসৎ কর্ম থেকেও আপনাকে বিরত রাখবে এবং আপনার মিত্র শত্রুদের চিহ্নিত করতেও আপনাকে সাহায্য করবে, যার কারণে আপনার উপরে যে চাপটা, বড় ধরনের একটা চাপ ছিল, সেটাও কিন্তু আপনার অপসারণ করা ঘটাতে আপনি সক্ষম হবেন। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু জয়ের ইঙ্গিত দিচ্ছে। ষষ্ঠভাবে আপনাকে কিন্তু মানে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি সে আপনাকে কিন্তু অগ্রগতি এবং শত্রু রিপু, এই যে জায়গাটা, এখান থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ মিত্র শত্রু এবং গুপ্ত শত্রু আপনি চোখের সামনে ঘোরাফেরা করে আপনাকে অপদস্থ বা বেকায়দায় ফেলাবার বা সমালোচনা করার চেষ্টা করবে, কিন্তু তারা কিন্তু আপনার কিছুই করতে পারবে না। অতএব মকর রাশির জাতক ও জাতিকা গণের কর্মক্ষেত্রে তার যে গভীর প্রশংসা ও প্রকাশ্যে আপনি কিন্তু বিজয়ের দিকেই মকর রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হচ্ছে এবং এই সাত বছরের দীর্ঘ কঠিন সময় আপনার মকর রাশি আপনার শনি সাড়ে সাতি থেকে বের হতে সক্ষম হবে এবং অধিপতি শনি আপনার তৃতীয়ভাবে তৃতীয়ভাবে পরাক্রমশালী হয়ে উঠবে। অর্থাৎ আপনার পিতা একটা সাহায্য আপনি পাবেন, আপনার তৃতীয় বন্ধু দ্বারা সাহায্য পাবেন এবং আপনার মিত্র লোক দ্বারা সাহায্য সহযোগিতার কারণ বুদ্ধি পরামর্শের কারণে আপনার মধ্যে কিন্তু শান্তি বিরাজ করবে এবং তৃতীয়ভাবে সে প্রবেশ করবে এবং গোচরের সময় অসীম শান্তি ও সাহস আপনাকে সৃষ্টি করবে এবং আপনাকে এই ধারাটা জুন অক্টোবর পর্যন্ত সে কিন্তু আপনাকে সুখ শান্তি বিরাজ করবে এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে সে আপনার অবস্থান করে আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে এবং আপনার জীবন সঙ্গিনী অত্যাধিক বুদ্ধিসম্পন্ন বুদ্ধির চালে আপনি বড় ধরনের একটা বিপদ থেকেও উদ্ধার আপনাকে করে নিয়ে আসতে সক্ষম হবে। এছাড়াও আপনার কিন্তু শক্তিশালী একটা হংস মহা পুরুষ রাজযোগে আপনার কিন্তু তৈরি করেছে, কারণ বৃহস্পতি সপ্তমভাবে আপনি করবে এবং স্বর্ণযুগের মধ্যে আপনি পতিত হবে, কারণ আপনাকে এই শনি শিক্ষা তৃতীয়ভাবে পরাক্রমশালী জীবন হয়ে উঠবে, আত্মবিশ্বাস বাড়াবে এবং গোচরের সময় অসীম অসীম শক্তি, শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধির দিকে আপনাকে সাথে সংযুক্ত করবে এবং এই সময়টা আপনাকে স্বর্ণ যুগের মধ্যে পতিত করবে। কারণ আপনারা জানেন যে শুক্র গোচর করার সঙ্গে সঙ্গে শুক্র সঙ্গে রাহু, সে কিন্তু রাহু আপনাকে সেরকম অনিষ্ট করতে পারবে না এবং এই অনিষ্ট করতে না পারার কারণে আপনারা জানেন পাশাপাশি এই যে সময়টা আপনার বর্তমানে আপনার অবস্থান করছে, অর্থাৎ এই ছয়ই ফেব্রুয়ারির পরে আপনার ধন ঐশ্বর্য মানে বা বৃদ্ধি করবে কিন্তু শুক্র, এবং বড় বড় কঠিন সমস্যার সমাধানও করবে শুক্র। কারণ শুক্রের সঙ্গে রাহু জুতি হওয়ার কারণে কোনোরকম আপনার সমস্যা আপনাকে ফেলবে না। এবং এই ধারাটা ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসে ধারাটা আপনার একটা অগ্রগতির দিকে সে ধাবিত করবে এবং শুক্র রাহু জুতিতে। এবং আপনারা জানেন এই রাশি ইতিমধ্যে রয়েছে রাহু, এবং যার মধ্যে কুম্ভতে সে প্রবেশ করবে, করে আপনার জীবনে আপনার বিরাট উন্নতির দিকে ধাবিত করবে, অসমাপ্ত কাজকে সমাপ্ত করে তুলবে, কাজের অগ্রগতির ধারাটা বৃদ্ধির দিকে ধাবিত করবে, ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে ধাবিত করবে, ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনাটাও আপনাকে অগ্রগতির দিকে ধাবিত করবে, জীবনের সমস্ত ইচ্ছা শক্তিকে আপনাকে পূর্ণ করার দিকে, খুশির দিকে ধাবিত করবে এবং আপনার সময় নষ্ট হতে দেবে না। কারণ মানে এই যে শুক্র এই রাশি দোসরা মাস পর্যন্ত কিন্তু থাকবে, যার কারণে ছয় ফেব্রুয়ারি মকর রাশি কুম্ভ রাশিতে গোচর করবে কিন্তু শুক্র। এই শুক্রর কারণে মকর রাশির একটা প্রভাব কিন্তু আপনার পাবে, এবং যার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণ একটা আনুপাতিক হারে তারা কিন্তু জীবনের অগ্রগতি এবং ধারাটা তারা বজায় রাখতেও সক্ষম হবে। মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার মানে এই যে বর্তমান যে সময়টা আছে, এই বর্তমান সময়টা দেখ ছাব্বিশ সালে মকর রাশির জাতক একটি যুগান্তকারী বছর হিসাবে কিন্তু প্রমাণ করতে সক্ষম হবে। কারণ দীর্ঘ প্রতীক্ষা শনি সাড়ে সাতির শেষ পর্যন্ত সমাপ্তি আপনার জীবনে আনবে স্বস্তি, সুখ এবং দিগন্ত উন্মোচন করবে, জটিল কাজকে সমাধান করে দেখবে এবং অঢেল অর্থ সম্পদ আপনার ঘরে ঢুকাতে পারবে। এবং মকর রাশি কিছু অর্থ, ভালো কিছু অর্থ করি আপনাকে ব্যাংকে সঞ্চয় করতে সাহায্য করবে। কারণ আকস্মিক অর্থভাগ্য মকর রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবনে একটা আমূল পরিবর্তন করে দেবে। তার প্রমোশন এবং সহকর্মীদের ভালো বুদ্ধি এবং একটা জটিল কাজকে সমাধান করার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণের আপনার দীর্ঘ প্রতীক্ষায় শনি সাড়ে সাতি শেষ পর্যায়ে কিন্তু সমাপ্তি কিন্তু আপনার ঘটছে এবং সেখান থেকে আপনি স্বস্তি পাবেন। তবে শনি সে শেষ প্রান্তে একটা ধাক্কা আপনাকে দিবে। এই জানুয়ারির শেষ প্রান্তে আপনি পার হওয়ার পরই কিন্তু আপনার দেখা যাবে ফেব্রুয়ারি মাসে আপনার পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে ধাক্কাটা দেওয়ার পর শেষ সপ্তাহ থেকে অগ্রগতির ধারাটা আপনি কিন্তু বজায় রাখতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম বেড়ে যাবে, ধৈর্য বেড়ে যাবে, ত্যাগ বেড়ে যাবে, আধ্যাত্মিক চিন্তা ধারণা কিন্তু আপনার বেড়ে যাবে এবং চ্যালেঞ্জের মুখোমুখি চ্যালেঞ্জের মুখে যা পড়বে মকর রাশি তা সফলতার দিকে ধাবিত করতে পারবে এবং আপনার পরিকল্পনা সে সফলতার দিকে ধাবিত করতে পারবে।
তাহলে শনি আপনার কি করে? শনি আপনার রাশির অধিপতি হিসাবেই কিন্তু মকর রাশি আছে, তৃতীয় ঘরে অর্থাৎ মীন রাশি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার ষষ্ঠ ঘরে মিথুন রাশিতে অবস্থান করছে। সে আপনাকে কিছু কিন্তু ঋণের বিষয়ে আপনি সতর্ক থাকবেন, ঋণগ্রস্ত করাতে পারে, অর্থকার টাকা পয়সা আপনি ধার করাতে সাহায্য করতে পারে। তাছাড়া মধ্যভাগে সপ্তম ঘরে যখন বৃহস্পতি আপনার গোচর করবে তখন কিন্তু আপনার অংশীদারিত্ব ব্যবসায় সফলতা করবে, বিবাহিত জীবনে সফলতা করবে, অসাধারণ সাফল্যতাও কিন্তু নিয়ে আসবে এবং অর্থভাগ্য আপনাকে রমরমার দিকে ধাবিত করবে। রাহু এই সময় আপনাকে সেই রকম একটা ক্ষতি করবে না। দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করার করবে, এই সময় আপনার কঠিন কঠিন জীবনে মিশ্র ফলও এনে দিবে, তবে সেই রকম আপনাকে ক্ষতি করতে দেবে না শুক্রের কারণে। অতএব এই বিচার বিশ্লেষণ করে আমরা যেটা পাই, কর্মজীবনে আপনি কিছু কিছু জায়গায় সব কর্মটাই আপনি পরিপূর্ণ সফলতা না পেলেও আপনাকে কিন্তু আপনি হবে না সেটা নয়, কিছু কিছু ক্ষেত্র ক্ষেত্রে আপনাকে মিশ্র ফল দেবে। কারণ শনি সমাপ্তি সমাপ্তিতে পেশাগত জায়গায় একটু ধাক্কাও আপনাকে দিতে পারে এবং মুক্তভাবে আপনি কাজ করার সুযোগও আপনাকে করে দেবে এই শনি। আপনার অতএব আপনার জীবনের সুযোগ সুবিধা পদোন্নতিও আপনি পেয়ে যাবেন, কর্মক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতিও পাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।